মা, আমি যখন পৃথিবীতে তোমার সন্তান হয়ে এলাম, তখন তো তোমাদের আদর ও ভালোবাসার অভাব ছিল না। অন্য সব মা বাবার মতো তোমরা আমাকে আদর করেছ, ভালোবেসেছ। কিন্তু যখন থেকে স্কুল যেতে শুরু করেছি, তখন থেকেই যেন তোমরা তোমাদের ভালোবাসা হারিয়ে ফেলেছ। আর তখনই বুঝতে পারলাম তোমাদের ভালোবাসা আর আগের মতো নেই। সমাজ, পরিবার সবাই আমাকে অবজ্ঞা করে, অবহেলা করে। কেউ বলে আমি ছেলে, আবার কেউ বলে মেয়ে। আমি কি মা? আজ আমি জানি আমি কি। আমি হিজড়া। ছোট্ট ভাইটি, যাকে শৈশব থেকে তোমাদের স্নেহ ও ভালোবাসায় আগলে রেখেছি, আজ সেও আমাকে প্রশ্ন করে আমি কেন এমন। আমার কারণে সে নাকি তার বন্ধুদের সামনে প্রতিনিয়ত লজ্জিত হচ্ছে। সেদিন বাবা বলেছিলেন, তুই থাকলে ভাইটির কি হবে? শুধু তুমি বলার বাকি। মা, আমি এক অনুরোধ করি, সমাজ, বাবা, ভাই যে যা বলুক, তুমি অন্তত আমাকে নিয়ে কিছু বলো না। জানো মা, যেদিন আমি পেছন দরজা দিয়ে ঘর থেকে বের হচ্ছিলাম, তখন আমার পেছনে অন্ধকার এক ছায়া দেখছিলাম। আমি বুঝতে পারলাম সেটা ছিল বাবার ছায়া, কিন্তু তিনি আমাকে একটু বাধা দিলেন না। তখন ভাবলাম, কেন আমি পেছন দরজা দিয়ে লুকিয়ে যাব? আমি তখন নির্ভয়ে সামনে চলে এলাম। আমি জানি মা, তোমাদের এখন আর কারো কাছ থেকে কটু কথা শুনতে হয় না। একটা বোঝা তোমাদের কাঁধ থেকে নেমে গেছে। তোমাদের একটাই ছেলে, তার কোনো ভাই নেই, কিন্তু আমার তো আছে একটা ভাই। সে ঘর থেকে বেরিয়ে আমি আমার একটা নতুন পৃথিবী খুঁজে পেয়েছি, যেখানে কাউকে ছোট হতে হয় না, কেননা তারা সবাই আমার মতোই অবহেলিত। আর আজ তারাও এই পৃথিবীতে এসেছে, তাদেরও মা বাবা ভাই বোন সব আছে, শুধু তাদের মা বাবা ভাই বোনদের কাছে তারা নেই।
মা, তুমি তো আমাদের পৃথিবী দেখিয়েছ, কিন্তু কেন তারপরও আমাদের এই ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে হচ্ছে? সমাজ, পরিবার সবাই আমাদের ছোট করে দেখে। আমরা কি আর কিছু বলতে পারি না? অন্য সবার মতো আমাদের জন্ম দেওয়ার দায়িত্ব তোমাদের ছিল না কেন? পারি না? বলো মা। এই প্রশ্নটা হিজড়াদের পক্ষ থেকে সকল মা বাবার কাছে রইল।